এ যুবক ভাই তোর হাতে পায়ে ধরা বলা যায় হয়তো তোর মা অন্ধকার কবরে তোর বাবা অন্ধকার কবরে এ যুবক তুইও কিন্তু এক সময় অন্ধকার কবরে যাবি মা বাবা চলে গেছে মা চলে গেছে তোর শিক্ষা দেয়া গেছে এ যার মা বাবা এখনো বেঁচে আছে খবরদার আল্লাহ তালার কোরআন বলে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা আল্লাহ তাআলা বলে আমি মানুষকে ওসিয়াত করলাম তারা যেন আর মা বাবার সাথে ভালো ব্যবহার করে ভালো আচরণ করে এহসানের কথা বলস আমি পাঁচ মিনিটে শেষ করে দিব ইনশাল্লাহ খুব খেয়াল করেন আল্লাহ তালা কয় নাই মা বাবার হক আদায় করো কোরআনের কোথাও পাবেন না আল্লাহ সব জায়গায় কয় মা বাবার প্রতি এহসান করো হক হলো সমান দেওয়া যা পাও না তা দেওয়া এহসান হলো বেশি দেওয়া জুলুম হলো কম দেওয়া আল্লাহ মা বাবার মা বাবার বেলায় কিন্তু সমান দিতে বলে নাই কম দেওয়ার তো প্রশ্নই ওঠে না কি দিতে বলছে বেশি দিতে বলছে যা পায় মা বাবারে তার তাইকে বেশি দাও মা বাবার সব বেশি দাও এ যুবক এই জন্য এক সাহাবী নবীর জিজ্ঞাসা করলেন মা হকুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা ইয়া রাসূলুল্লাহ ওগো নবীজি পিতা মাতার উপরে সন্তানের উপরে পিতা মাতার কি হক পিতা মাতার উপরে সন্তানের কি হক নবীজি কাছে সাহাবী প্রশ্ন করলেন নবীজি বললেন হুমা জান্নাতুকা ওয়া রুকা তোমার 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 মা মা বাবার উপরে হক হলো বাবাই জান্নাত তোমার মা বাবাই তোমার নাম। তার মানে মা বাবা খুশি তো আল্লাহ খুশি মা বাবা বেজার তো আল্লাহ বেজার ঠিক না জরে কারণ এই জন্য আমার যুবক ভাই খবর তার মা বাবারে কষ্ট দেওয়া যাবে না এখন মা বাবার হক কেমনে আদায় করবেন তখন হুজুর জীবনে তোমার একটা গালি দিলাম না কবরে যাওয়ার পর আপনি যদি নামাজ না পড়েন মা বাবার হক নষ্ট হবে মা বাবা কবরে গিয়া কষ্ট পায় আপনি যদি কনসার্ট করেন গান বাজনা করেন আপনার মা কবরে কষ্ট পায় আপনি যদি জুয়ার কোট বসান আপনার বাবা কষ্ট পায় কবরে আপনি যদি বাবা সুতখান কুস খান চাঁদাবাজি করেন আপনার মা বাবা কবরে কষ্ট পায় খবরদার এমন কোনো অন্যায় করা যাবে না কারণ ছেলে মেয়েদের অন্যায়ের একটা বাক মা বাবার কবরে যায় ছেলে মেয়েদের নেকের একটা ভাগ মা বাবার কবরে যায় ভালো করলেও মা বাবা পায় মন্দ করলেও মা বাবা পায় আমি একটা কথা বলে বিদায় নিব এ বাবা এক কাতার প্রবাসী ভাই আমার একদিন গভীর রাত্রে ফোন করে দেখি অজরে কান্না করতেছে আমি কই যুবক ভাই তুই কাদশ কেন তোর কি এত কষ্ট আমার বল কুজুর একটা কষ্টের কথা শেয়ার করার জন্য আমি বললাম এমন কি কষ্ট কয় হুজুর ছয় বছর যাবত কাতারে থাকি ছোটবেলায় বাবা হারাইছি মা একজন প্রতিবন্ধী বোবা মানুষ আমার মা জীবনে জবান খুইলা আমার সাথে কথা বলতে পারে নাই হুজুর আমার মা বাবা হারানোর পর আমার মা এমনি তো বোবা কে বিয়ে করবে আবার আমার দুঃখে আমার মা বিয়ে বসে নাই আমার মা বাজারে বাজারে হোটেলে হোটেলে কলস বেরা পানি বিক্রি করতে। একটা সময় দেখছেন হোটেলে মানুষ কলস দেখিয়ে দিত পানি দিত এক টাকা আট আনার বিনিময় পানি দিত আমার মা এইভাবে কইরা আমারে মাদ্রাসায় পড়াইছে হাফেজে কোরআন বানানোর পর আমার মা একদিন অসুস্থ হয়ে পড়ে আর কাজে যাইতে পারে না এখন আমার সংসার চলে না এখন দেখে আমার পড়া লেখাও হবে না আমি আমার মাকে বললাম মা যদি কষ্ট করে আমার মাথক কথাও বোঝাইতে পারে না বোবা মানুষ একটু যদি অর্থের ব্যবস্থা করে দাও আমি প্রবাসে চলে যাই কষ্ট কইরা তারপরে দেখি তোমার জন্য কিছু রুজি রোজগার করতে পারি কিনা একটু সামান্য সম্পদ ছিল বিটা বসত বিটা ওইটা বিক্রি কইরা আমারে কাতারে পাঠাই দিছে হুজুর আমি ছয় বছর কাতার প্রবাসী মানুষ হুজুর আপনার সাথে শেয়ার করার জন্য ফোন করলাম হুজুর এই গত রমজানে আমি বাসায় আসব দেশে আসব আমার মারে আমি মোবাইলে তো কথা বলতে পারি না বাবা মানুষ পাশের বাড়ির কাকি আম্মার মোবাইলে ফোন দিয়া ভিডিও কলে মারে একটা নজর দেখি মারে জিগাই মা তোমার কি লাগবে না কেরো ফুল লাগবে না কানের দুল লাগবে ও মা বলো আমারে খুলে বলো তোমার কি লাগবে আমার মা শুধু আমারে দুই জিনিস দেখায় এমনি মোনাজাত দিয়া দেখায় আমি যেন আমার মায়ের জন্য দোয়া করি আর এইভাবে হাত দিয়া দেখায় আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর মা আমারে হাত দিয়ে এইভাবে ইশারা করে আমার আর কিচ্ছু লাগবে না হুজুর কসম আল্লাহ আমি রমজানের ভিতরে একদিন মারে ফোন দিয়া বললাম মা আমি তো রমজানের শেষের দিকে শেষ দশকে আসব। দেশে আসব তোমার জন্য স্বর্ণ কিনবো নাকের ফুল কিনব কানের দুল কিনব ও মা কষ্টে কষ্টে জীবন কাটাইলা সুখ কি জীবনে চোখে দেখলাম তখন একই কথা কয় বাবা দোয়া করিস নামাজ পড়িস আমার কিচ্ছু লাগবে না হুজুর কসম আল্লাহ আমি ঠিকই আমার মায়ের জন্য এক সেট অলংকার কিনছি স্বর্ণ কিনছি কিন্তু আমি যেদিন দেশে আসবো ফ্লাইট ডেট হয়েছে তার দুই দিন আগে রমজান মাস আমার মা তাহার না সাহারি খাই দুইটা তাহার জুত পইলা আমার মা অজু করবে গেছে কলের পারে পিছলা ছিল ওই জায়গায় হচুর খায়া মাফ পড়ে গেছে মায়ের ঘাড়ের রক সেরা গেছে করছে ওই জায়গায় রক্তক্ষরণ হয়েছে রাতের বেলায় ববা মানুষ কাউরা ডাকতে পারে নাই এই পাশের বাড়ির কাকি আম্মা ঘোংরানির আওয়াজ পায় কাছে এসে দেখে তার হালাত বড় খারাপ ধৈরা তাকে নিয়ে গেছে স্বাস্থ্য ক্লিনিকে ওই জায়গার মধ্যে রাতের বেলা আমার মা কাল করেছে হুজুর এই দিক দিয়ে আমার মার্কেট করা কমপ্লিট আমি তো স্বর্ণ কিনেছি অলংকার কিনেছি আমি এখন এইগুলো কি করব মা তো আমার বাইচা নাই হুজুর বাবা নাই আমার এই দুনিয়ায় আমার কেউ নাই হুজুর এখন আমার কি করার আমি এখন কি করতে পারি আমি বললাম ভাইরে মা নাই কিন্তু এই অলংকারগুলো তুই একটা কাজ কর মান নামে একটা হেফজখানা বানায় দে তোর এলাকার মধ্যে একটা গড় উঠে একটা নুরানি হেফজোখানা বানায়া দে এখানে যত কোরআন তেলামাত হবে যত এবাদাত হবে সব তোর মায়ের অন্ধকার কবর আল্লাহ তালা পৌঁছায় দিবে এ যুবক ভাই এই জন্য তোর হাতে পায়ে ধরা বলা যায় মা বাইচা থাকলে খ্যাতমত করবি মায়ের সেবা করবি মায়ের কাছ থেকে দোয়া নিবি বাবার কাছ থেকে দোয়া নিবি আর যদি মা কবরে গিয়া থাকে মার নামে ইশালে সব করবি মার নামে দোয়া করবি মার নামে দান খয়রাত করবি মসজিদ মাদ্রাসায় দিবি আলে মোলা মারে দিবি কবরে ফুল দিলে লাভ হবে এই যে কবরে বাতি জ্বালাইলেও কিন্তু লাভ হবে না মা বাবার নামে দান করতে হয় আমল করতে হয় যত নেক আমল করবেন মা বাবার কবরে যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুক কান আমিন ওই যে শেষ কথা বলে বিদায় নেই বল তাংসুমা পদ্মা মত লেগত ভেবে দেখা দরকার আগামী কালের জন্য তুমি কি প্রস্তুত করেছ কবরের প্রস্তুতিও নেওয়া দরকার আছে না নাই কয়ভাবে নেবেন পাঁচ ইমানকে পরিশুদ্ধ করা আমল দেওয়া জীবন সাজানো তিন নম্বরে এ বাবা হেদায়েতের উপরে মোদা আমার থাকার জন্য ইস্তেকা আমার থাকার জন্য দোয়া করা এরপরে চার নম্বরে হল বেশি বেশি করে তওবা করা কি করা তওবার উপরে মদাম থাকা সব সময় তওবা করা আপনি যদি সব সময় তওবা করতে পারেন তাইলে আল্লাহ আপনার আখেরাতকে সুন্দর বানায়া দিবে আর পাঁচ নম্বরের সর্বশেষ সেটা হলো বাজান আমার বাবা পাঁচ নম্বরের সর্বশেষ যেই আমলটা আপনি সবসময় করবেন মরণ রে স্মরণ করবেন মরণরে যদি বেশি বেশি স্মরণ করতে পারেন আপনার জীবনকে সুন্দর বানায়া দিবেন কে আল্লাহ ইমানকে পরিশুদ্ধ করা ইমানকে নির্বেজাল করা তাই তো আল্লাহর নবী বলেছেন আখলিস দিন আকা ইয়াকফি কাল আমালুল কনিল এ বাবা এখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য সামান্য আমল করো তোমার অল্প আমল যদি আল্লাহর কাছে পছন্দিদা হয়ে যায় কবুল হয়ে যায় আল্লাহ এই অল্প আমলের রুশিনাই তোমারে নাজার দেয়া দিবে খোদার জান্নাতের মেহমান বানায়া দিবে সোবাহান আল্লাহ আর বুড়ি বুড়ি আমল করছো পাশাপাশি শেরেক করছো কি লাভ হবে কোনো ফায়দা হবে রিয়া ছিল মানুষ দেখানোর জন্য ইবাদত করেছে কোনো লাভ হবে না দুই নম্বরে প্রস্তুতি এ বাবা জীবনটারে আমল দিয়ে সাজানো কথা মনোযোগ আছে তো মনোযোগ আছে এক নম্বর ইমানকে কি করা পরিশুদ্ধ করা দুই নম্বরে জীবনটারে আমল দিয়ে সাজানো ওই যে আমার সেক্রেটারি সাহেবের কথা কেশিয়ারের কথা বলতেছিলাম কোলারে বিয়া করা এবং ঘর কি করছে ডেকোরেশন করছে কত সাজাইছে আশি লাখ আর ষাট লাখ টাকা খরচ করছে অথচ আপনি মরবেন এতে সন্দেহ নাই ছেলের বউ ঘরে আসবে সন্দেহ আছে না নাই নাও আসতে পারে আল্লাহ নাও আনতে পারে ছেলের নিয়ে যেতে পারে এর মধ্যে সন্দেহ আছে দুনিয়ার সব কিছুতে সন্দেহ আছে কিন্তু কবরে যে যাবে এর মধ্যে কোনো সন্দেহ নাই তাহলে এই অনিশ্চিত জিনিসকে এত সুন্দর করে সাজাই কবর সাজাই নেন না কবর সাজাইলেন না ঘর সাজাইলেন পানিজার দিয়া দেহ সাজাইলেন অলংকার দিয়া ও আমার পরদানের মা মাগ নাকের ফুল পাল্লা কানের দুল পাল্লা গলার মালা পল্লা হাতের বালা পল্লা ইন্ডিয়ান থ্রি পিস পাল্লা কিন্তু মা কবর সাজাইলা না দেহ সাজা লাভটা কি মা আমল দিয়া জীবনটা সাজাও আমার কোনো মা যদি আমল দিয়া জীবন সাজায় আমার কোনো ভাই যদি আমল দিয়া জীবন সাজায় এ বাবা কবর সাজাইতে হয় আমল দিয়া কবর সাজাইতে হয় নামাজ দিয়া কবরের ফার্নিচার হলো নামাজ কবরের বাবা আলো হবে কোরআনের তেলাওয়াত কবরের নূর হবে তর দান খয়রাত কবর সাজাইতে হয় জিকির দিয়া কবর সাজাইতে হয় তাজবি দিয়া কবর সাজাইতে হয় নে কামল দিয়া ভালো কাজ দিয়া কেউ যত ভালো কাজ বেশি করবে তার কবর তত আল্লাহ ভালো করে সাজাইতে থাকবে সে মরতে দেরি হবে আল্লাহ তার কবরে জান্নাতের বিছানা বিছাইতে দেরি করবে না চিৎকার মেরে কন্ন আল্লাহ আকবর কথা ঠিক না ব্যাটিক যারা কন এটাও কবরের প্রস্তুতি এক নম্বর ইমানকে কি করা পরিশুদ্ধ করা দুই নম্বরে আমল দিয়া কি করা জীবনকে সাজানো আমল দিয়া সাজানো না অলঙ্কার দিয়া দাড়ি কাইটা শেপ করা হুম প্যান্ট শার্ট আর টাই আহ কেমনে যাবি অন্ধকার কবরে প্যান্ট শার্ট নিয়ে তো আর কবরে যাইতে পারবি না জীবন সাজাবি তো সাজাবি মরার আগে সাজা তিন নাম্বার ইমানের উপরে অটল অবিচল থাকার দোয়া করা ইস্তেকামাতের দোয়া করা হেদায়ত পাওয়ার জন্য দোয়া করা আল্লাহ তারা এই দোয়াটা সুরায় ফাতে হায় শিখায় ইহদিন মুস্তাকিম আল্লাহ তুমি আমারে সরল সঠিক পথ দেখাও আল্লাহর নবী কাল্লার দোয়া শেখায় দিছে রব্বানা লা তুজিকে কুলু বানা বাদা ইজ হাদাই তানা আল্লাহ হেদায়েত দিয়ে আবার হেদায়েতটা সিনায় নেয়া যায় না আল্লাহ হেদায়েত দিয়া হ্যাঁ দায়াতটা আমার যায়ও না আল্লাহ মরণ পর্যন্ত তুমি আমারে হেদায়েতের পথে রাইখ এই জন্যই তো ইউসুফ পায়েগাম্বর মরার তিন দিন আগ থেকে দোয়া করতেছে আল্লাহর কাছে বলে আংটা ওয়ালি ফির দুনিয়া হওয়ার আখেরি মুসলিমাও এটা ইউসুফ পায়েগাম্বার দোয়া করছে আল্লাহ আংটা ওয়ালি ফির দুনিয়া ওয়ালা আখেরা অথচ ইউসুফ নবী মিশরের গভর্নর মিশরের বাচ্চা মিশরের বাবা খাদ্যমন্ত্রী ইউসুফ নবীর ক্ষমতা যা খুশি তাই করতে পারে ইউসুফ মিশরের মধ্যে ওই পজিশন আল্লাহ তারা বসায়া দিছে ইউসুফ নবী কিন্তু কয় না আমার গার্জিয়ান আমেরিকা ইউসুফ নবী কয় না আমার গার্জিয়ান ভারত ইউসুফ নবী কয় না আমার গার্জিয়ান রাশিয়া ইউসুফ নবী কয় না আমার গার্জিয়ান পুলিশ বাহিনী ইউসুফ নবী কয় না আমার গার্জিয়ান সেনাবাহিনী ইউসুফ নবী কয় না আমার গার্জিয়ান দাদা বাবুরা ইউসুফ নবী কয় আংতা ফিদ দুনিয়া আল্লাহ আমি খাদ্য মন্ত্রী হতে পারে আমি এই ধন মালিক হতে পারি কিন্তু ওলি তুমি আমার দুনিয়ার এবং আখেরাতের আমি আমেরিকাকে পরোয়া করি না রাশিয়াকে পরোয়া করি না চীনকে করি না ভারতকে করি না জাপানকে করি না জার্মানকে করি না কোনো নেতারা আমি ঠেঙ্গাই না আল্লাহ আমি তোমার উপর ভরসা করি তাও মুসলিমাউ মুসলিম আহ আল্লাহনি আল্লাহ মরণ দিবা তো মুসলমান অবস্থায় মরণ দিও আর মৃত্যুর পরে সালহীনদের কাতারে দাঁড় করায় দিও চিৎকার মেরে কন্যা আল্লাহ একেবারে পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে আমার মহামহিম দয়াম ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় প্রতিদিন মিথ্যে মুখোমুখি হয় বেদিন ফাঁসে কেরা করে হইচয় আজাজিলে সে গমরা ঘিসুর গানে করে তুলে মোহময় ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যে হয় তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময় ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় জোরে জোরে বলে আমিন আরো জোরে বলে আমিন আল্লাহ তুমি ইমানের উপরে অটল অভিচল রাখো জোরে কন আমিন এটা কয় নম্বর তিন নম্বর এক নম্বরে ইমানকে বাবা পরিশুদ্ধ করা দুই নম্বরে আমল দেওয়া জীবনটারে সাজানো তিন নম্বর হলো ইমানের উপরে অটল অবিচল থাকার জন্য দোয়া করা কার কাছে চার নম্বরে মরণ রে স্মরণ করা বেশি বেশি নে স্মরণ করা কারণ মরণ রে স্মরণ করলে কবরের কথা মনে হয় কবরের চিন্তা হয় গুনা সারা যায় এই জন্য নবী আমার কয় আকাউ দুনিয়ার সাত ধ্বংসকারী মরণকে বেশি করে স্মরণ করো আমাদের এখন মরণের কথা স্মরণ নাই ঠিক না ব্যাটিক যারা কন এ আমার বাবা বেশি করে মরণরে স্মরণ করো কবরের কাছে যাও যে করো মারে দিইখা শিক্ষা নাও বাবারে দেখা শিক্ষা নাও নেতারে দেখা শিক্ষা নাও এলাকার গুরুজন রে দেখা শিক্ষা নাও আরও কবরে গেছে আমাকেও যেতে হবে থাকতে পারবো না এই মরণের কথা চিন্তা করো দেখবা তোমার নামাজ পড়তে মজা লাগবে আল্লাহর গোলামি করতে মজা লাগবে গুণা ছাড়তে সহজ হবে কথা ঠিক কিনা আর পাঁচ নাম্বার এ যুবক কবরের প্রস্তুতির জন্য সাদা সর্বদা তওবার উপরে থাকা আল্লাহ গ চলতে গিয়া ভুল হয় আল্লাহ আমার তো চলতে গিয়া ভুল হয় বলতে গিয়া ভুল হয় আল্লাহ তুমি মেহের করে তুমি আমাকে আল্লাহ তুমি মেহের করে আমাকে ক্ষমা করে দাও মাফ করে দাও এই এই জন্য বাবা তওবার উপরে কি থাকা মোদা করা করা সবসময় তহবা করা